১টি সময় জ্বীন আমাদের ঘরে প্রবেশ করে, মনে রাখবেন সহিহ হাদিসের বর্ণনা, একটি সময় জ্বীন আমাদের ঘরে প্রবেশ করে, ওই সময় আমরা ভুলও একটি কাজ করব না। সহিহ মিশকাতুল মাসাবির বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন। আমরা কি করি, এই ভুলটি করার ফলে জ্বীন আমাদের ঘরে প্রবেশ করে, প্রবেশ করার পরে জ্বীন লুকিয়ে থাকে। এই জিনেরা আমাকে, আমার পরিবারের সদস্যদেরকে আক্রমণ করে, কিন্তু আমরা কেউ বুঝতে পারি না। যে হাদিসটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি একদিন সাহাবীদেরকে বলেন, আমার সাহাবীরা, রাত যখন হয়ে যাবে, সন্ধ্যা যখন হয়ে যাবে, তখন তোমরা তোমাদের ঘরের দরজা জানালাগুলোকে বন্ধ করে দাও। কারণ কি? কারণ আল্লাহর এমন কিছু সৃষ্টি রয়েছে, এই সৃষ্টিরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ে। এরা তখন মানুষের ঘরের দরজায় জানালা দিয়ে প্রবেশ করে। এই জিনেরা যখন আপনার ঘরে প্রবেশ করবে, তখন আপনার সোনামণিকে, আপনার ফ্যামিলি, পরিবারের কোনো সদস্যকে আক্রমণ করতে পারে। আপনি কি করবেন? যখনই সন্ধ্যার সময় হয়ে যাবে, আপনার ঘরের দরজাগুলোকে অফ করে দিবেন, ঘরের জানালাগুলোকে আপনি অফ করে দিবেন। কারণ কি? আমাদের সমাজে অনেক মানুষ বলে মাগরিবের সময়, সন্ধ্যার সময় এগুলোকে খোলা রাখো, বরকত আসবে, কল্যাণ আসবে। নো, ইসলাম বলে, আল্লাহ নবী বলে, সন্ধ্যা হয়ে গেছে, দরজা বন্ধ করে দাও, জানালা বন্ধ করে দাও। আল্লাহ নবী বলেন সন্ধ্যা হয়ে গেছে, আর খোলা রাখবে না। তাহলে আপনি কি করবেন? সন্ধ্যার সময় যখন মাগরিবের আজান হবে, ওই সময় এবং এর আগ মুহূর্তে আপনার ঘরের দরজাগুলোকে বন্ধ করে দিবেন, জানালাগুলোকে বন্ধ করে দিবেন এবং আপনার ঘরের হাঁড়ি পাতিলগুলো ডাকনা দিয়ে দেবেন। এবং সন্ধ্যার পরে আপনার সোনামণিদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে বের হবেন না। এবং কোনো মহিলা এই অবস্থায় সন্ধ্যার পরে আয়াতুল কুরসি পড়া ব্যতীত এবং এই সন্ধ্যার পরে আপনি তিন কুল পড়া ছাড়া এবং বোরকাবিহীন ঘর থেকে বের হবেন না। মনে রাখবেন, রাতের বেলা জিনেরা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ে। এরা ছড়িয়ে পড়ার পর এরা যখন কোনো মানুষের প্রতি নজর চলে যায়, তখন এরা কিন্তু আক্রমণ করতে পারে, এরা কিন্তু ক্ষতি করতে পারে। সাবধান, এই ক্ষতির সম্মুখীন যদি আপনি হয়ে যান, আপনি হাজার ডাক্তার দেখাবেন, অনেক কিছু করতে পারেন, কোনো কাজে আসবে না। তাহলে আমাদেরকে কী করতে হবে? সন্ধ্যার সময় আমাদের ঘরের দরজা, আমাদের জানালাগুলো অফ করে দিতে হবে এবং পাশাপাশি আমরা সন্ধ্যার পরে ঘর থেকে বের হব না। এবং আমরা কি করব? সন্ধ্যার পরে যদিও কোনো কারণে আমরা বের হই, আমরা অবশ্যই তিন কুল এবং আয়াতুল কুরসি পড়ব। তাহলেই আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।